আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন অফ ক্যামেরায় চুলা লেপেছি, থালা বাসন ধুইছি, তারপরে যা কাজ আর কি, প্রতিদিন তো সেই একই কাজ, তো সবই করছি। তারপরে দেখেন এখন আমি রাফির জন্য নাস্তা বানাবো। অফ ক্যামেরায় আটার কাই করে রাখিছি, তো সেই আটা দিয়ে রাফির আব্বু নাকি আজকে পরোটা বানিয়ে দেবে, আমার পরোটা নাকি ভালো হয় না। তো আমি বললাম যে ভালো যখন হয় না তুমি তো বাড়িই থাকো, তাহলে তুমি বানিয়ে দাও। তো ও আবার বলছে ঠিক আছে আজকের পরোটা আমিই বানাবো। তো দেখেন ও ওই যে বেলন, পিড়ে বেলন নিয়ে বসলো রুটি বানানোর জন্য। আর এদিকে আমি আলু কেটে রাখিলাম অফ ক্যামেরায়, তো আলু ভাজি করব আর পরোটা বানাবো রাফির জন্য, আমরাও সবাই খাবো আসলে। আর এখনও কিন্তু মা আছে। প্রথমে ওদের দুই ভাইয়ের জন্য দুইটা মুরগির ডিম সেদ্ধ করতে দিলাম। আনাস যেহেতু ছোট মানুষ, রাফির খাওয়া দেখলে ও তো লোভ করবে, যার কারণে ওর জন্য সেদ্ধ করছি। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর দিয়ে না এটা নরম হয় বেশি কথা।
পীরের অবস্থা কি রে? হ্যাঁ,
রুটি বলার মতো
মানুষের দেখি মানুষেরও নাচছে।
তো দেখছেন রাফির আব্বু মানে রুটি কিলিয়ে কিলিয়ে আর কি পরোটা বানাচ্ছে। ও বলছে কিলানো রুটি। তো যদিও বা আমি পরে ক্যামেরা বন্ধ করে দিলাম, ও কিন্তু এই একটা রুটি মানে একটা পরোটাই কিন্তু বানিয়েছে প্রায় আধা ঘন্টা ধরে। এই যে হাত দিয়ে কিলাচ্ছে, আটা মাখাচ্ছে, তেল মাখাচ্ছে, এইভাবে করতে করতে একটা পরোটা বানাতে ফুল আধা ঘন্টা সময় লেগেছে। তারপরে ওর এই একটা পরোটা ভেজে রাফির আমি আলু ভেজে দিয়েছি, ও খাচ্ছিল। আর পরে ঝটপট আমি বাকি পরোটাগুলো বা রুটি বানাইছি। তো যাই হোক, রাফির আব্বুর তো দেখছেন মন খুব ফুরফুরে। আসলে আরামায়েশে জীবন সবাই চায়, সেটা কেউ পায় মানে কেউ পায় না। তো যাই হোক, পুরুষদের বাহিরের কাজ করা, টাকা পয়সা ইনকাম করা এবং মহিলাদের ঘরের কাজ করা, সংসারের বাচ্চা সামলানো, বাচ্চা কাচ্চা মানুষ করা, সংসারের কাজ করা, এগুলোই কিন্তু ইসলামে আমাদের মানে বলা আছে যে পুরুষরা বাহিরে কাজ করবে, মহিলারা ঘরে কাজ করবে, বাচ্চা পালন করবে, সংসার সামলাবে, স্বামীর মানে এগুলাই করবে। তো যাই হোক, সেটা তো আসলে সবার কপালে হয় না, কিছু মানুষের কপালে দুই দিকেই সামলাতেই হয়, কিছু মানুষের কপালে আছে শুধু স্বামীর সংসারই সামলাতে হয়। তো রাফির আব্বুর মন ফুরফুরে, কারণ আজ 3-4 দিন ধরে ওর আর গাড়ি চালানো লাগছে না। তো যাই হোক, ছেলেটার মুসলমানি দেওয়ার যে খরচ, যে জোগাড় যন্ত্র করা, সবই অনেক কষ্ট করে আমি জোগাড় করেছি, সেগুলো করে মুসলমানিটা দিয়ে দিলাম। আল্লাহর রহমতে আর চিন্তা নেই, ইনশাল্লাহ 5 থেকে 6 বছর পরে আবার আনাসেরও এইভাবে দিয়ে দিব। তারপরে থাকলো শুধু ওদের পড়াশোনা। তো আল্লাহ যেভাবেই হোক ব্যবস্থা করে দিবে। আসলে আমি মা তো, আমার মানে চিন্তাও বেশি, আমার দায়িত্বও বেশি। মানে এতকাল শুনেছি যে বাবা মা দুইজনের ভিতরে বাপের দায়িত্ব বেশি থাকে, মার দায়িত্ব কম থাকে। তো এখন আসলে সবাই তো সবার কপাল তো আর এক হয় না। তো আমার কপালে কেমন যে আমার চিন্তাও বেশি, আমার দায়িত্বও বেশি, আমারই যত সব কিছু ঘাড়ে, মানে ওই যে আমি পেটে ধরেছি এই জন্য আমারই যত ঝামেলা, যত সব কিছু আমার। তো যাই হোক, রাফির আব্বুর মন ফুরফুরে এই জন্যই ওর আজ কয়েকদিন ধরে গাড়ি টাড়ি চালায় না। ওর গাড়ি নিয়ে মানে চালাতে গেলেই ওর রাগ, অস্বস্তি লাগে, মানে যাই হোক সংসারে একটু ঝামেলা হয়। আর গাড়ি না চালালে বাড়ি এরকম থাকলে, রান্না টান্না করলে, খাওয়া দাওয়া করলে ওর মাথা ঠান্ডা থাকে, ওর কোনো রাগ হয় না তখন। তো দেখেন সেই একটা রুটি মানে একটা পরোটা আধা ঘন্টা ধরে বানাচ্ছে, আর কত রকমের গল্প, হাসি, কত রকমের কথা। তো যাই হোক, কি আর করা, কপাল এক একজনের তো এক এক রকম কপাল হয়, সবার কপাল আর তো সমান হয় না। এটা মনে করে এখন বাকি জীবন কাটাচ্ছি বা কাটাবো। সবাই দোয়া করবেন। আর এই তো আপনারা পাশে আছেন বলেই আজ আমি ছেলেটার মুসলমানি দিতে পারছি, ছেলেটার পিছনে খরচ করতে পারছি, ছেলেটার একটু ভালো কিছু খাওয়াতে পারছি।
এই শনিবার, তারপর শনিবারে ভাত খেতে হবে।
হ্যাঁ,
আর পাড়ায় গান হচ্ছে। দাও মনের,
বলাতে পারছি।
আমার আবু আর চুল লাগবে না কোনে রোদি
এদিকে বসাও, এদিকে বসাও মনের, ওই ঘরে নিয়ে যাও মনের, ঘরে যাও না, হ্যাঁ বসে খাবা।
আমি তোকে পালাতে হবে। আমি পালাচ্ছি। আমি পালাচ্ছি।
থোয়া দরকার ছিল একটা।
ওই তো থোয়া টুল নিয়ে আসো ঘরের তো, তাহলে
আমি পালাচ্ছি।
ধরো এটা আবু, ধরো চুল নিয়ে ফেলে
আমি পালাচ্ছি।
বানাও।
আমি পালাচ্ছি পাবে না।
কোসা আব্বু বানাতে পারবে না, আমি বানাচ্ছি।
আমি বানাচ্ছি কয়ে বসলো ঘুরিয়ে।
কাঁচা। আলবি আলবি আলবি
দিয়ে দেবেন আপনি।
মিষ্টি খেতে
আমার মিষ্টি খাওয়া নিষেধ।
মিষ্টি খাতে নিয়েছি, খাতে নিষেধ।
হুম, চিনিও তো মিষ্টি।
ওই খাও, রুটি খাও।
হ্যাঁ নাও রাখি। এই যে তোমার জুস।
এটা কই আর
টুন্ডু টুনটু পাখি
এ ও মা ভালো আব্বা
অরিজিনালটা খাও,
না আব্বু, তুমি এটা খাও আগে,
খাও, মজা বা খাও, সব খাও।
একটু
এ তুমি খাও। আচ্ছা খেয়ে না আবার। এটা।